আজকের এই নাটোর বড়াইগ্রাম উপজেলার আহমদপুর বাজারে কথিত চাঁদাবাজির ঘটনার প্রতিবাদের শুনবো সম্মানিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী নাটোর জেলার সম্মানিত নাইবে আমির নাটোর সিটি কলেজের অধ্যক্ষ জনাব দিল হোসেন খান আমার পাশে আছেন বাংলাদেশ জামাত ইসলামী নাটোর জেলার সেক্রেটারি সম্মানিত অধ্যাপক সাদিকুর রহমান উপস্থিত আছেন জেলার সেক্রেটারি মৌলানা আব্দুল হাকিব আমার আরেকজন জেলার এবং প্রচার বিভাগের দায়িত্ব দায়িত্বশীল আতিকুল ইসলাম রাসেল শহর আমির মৌলানা রাশিদুল ইসলাম আমার আরেক পাশে আছেন বড়াইগ্রাম উপজেলার সেক্রেটারি আবুকর সিদ্দিক আরও আমার সামনে আছে আহমদপুর ওই জুয়ারি ইউনিয়নের সেক্রেটারি আইব মণ্ডল মন্ডল সম্মানিত সাংবাদিক ভাইয়েরা আমার আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমরা আজকে নাটোর জেলার যে অভিযোগ দেওয়া হয়েছে তার তার সম্পর্কে আমি আজকে লিখিত বক্তব্য পাঠ করছি নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার আহমদপুর বাজারে গতকাল আটাশে জুলাই সন্ধ্যা সন্ধ্যায় এগারোটি দোকানে চাঁদাবাজির ঘটনায় জামাত ইসলামী জামাত ইসলামীকে জড়িয়ে বিভিন্ন অনলাইনে মিডিয়া এবং স্থানীয় জাতীয় ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ায় বিভ্রান্তিকর অসত্য খবর পরিবেশন করা হয়েছে যা আদর্শবাদী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের ভাব মর্যাদা মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জামাত ইসলামের বক্তব্য হচ্ছে আহমদপুর স্থানীয় ওয়ার্ড জামাতের সভাপতি রুহুল আমিন পিতা মুজিবুর রহমান ওয়ারিস সূত্রে উক্ত জমির মালিক উক্ত জমির পরিমাণ শতাংশ এর মধ্যে শতাংশ জমি বিক্রয় করা বিক্রয় করে বাকি এগারো শতাংশের মধ্যে রোডস অ্যান্ড হাইওয়ে চার শতাংশ করে করে নিয়েছে বাকি সাত শতাংশ তাদের মালিকানায় রয়েছে যা ওয়ারিস সূত্রে প্রাপ্ত কিন্তু উক্ত সাত শতাংশ জমি আহমদপুর নোয়াপাড়া গ্রামের ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক দুলাল জাহাঙ্গীর দীর্ঘদিন দখল করে রাখে উক্ত জমি উদ্ধারের জন্য বড়াইগ্রাম থানার এস আই আমিনুলের নেতৃত্বে সালিসি বৈঠক অনুষ্ঠিত হয় উক্ত সালিসি বিষয়টি মীমাংসার লক্ষ্যে জোয়ারি ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক জুলহাসের নেতৃত্বে চার সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয় সেই অনুযায়ী গত ছাব্বিশে জুলাই রোজ শনিবার উক্ত জমি সার্ভের জন্য দিন ধার্য করা হয় কিন্তু রুহুল আমিন এবং রুহুল গং নির্ধারিত সময় উপস্থিত থাকলেও দুলাল জাহাঙ্গীরগঞ্জ ও অনুপস্থিত থাকেন থাকে যার ফলে বিষয়টি জটিলতা সৃষ্টি হয় এবং জামাত কর্মী রুহুল বড় ভাই বিএনপির নেতা হায়দার আলী উক্ত জায়গায় থাকা দোকানগুলোর তালা লাগিয়ে দেয় এখানে কোন চাঁদাবাজির ঘটনা ঘটেনি উক্ত এটা নিতান্তই পৈতৃক সম্পত্তি উদ্ধারের উদ্ধার সংক্রান্ত বিষয় এবং নিতান্তই তাদের পারিবারিক বিষয় এর সাথে কোনো রাজনৈতিক দল বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামীর ন্যূনতম কোনো সম্পর্ক নেই বাংলাদেশ জামাত ইসলামীকে জড়িয়ে যে অসত্য বিভ্রান্তিকর খবর পরিবেশন করা হয়েছে তা অত্যন্ত দুঃখজনক বাংলাদেশ জামাত ইসলামী একটি আদর্শবাদী সংগঠন এই সংগঠনকে জড়িয়ে যে অসত্য বিভ্রান্তিকর খবর পরিবেশন করা হয়েছে আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে ধরনের সংবাদ পরিবেশন করা থেকে বিরত থাকার জন্য অনুরোধ করছি এ আমার লিখিত বক্তব্য আপনাদের সামনে বেশ করলাম এখন আপনাদের যদি কোনো কথা থাকে তাহলে আপনারা আমাদেরকে বলতে পারেন আমরা সে বিষয়টা আপনার কাছে পরিষ্কার করবো ইনশাআল্লাহ

না ঘরোয়া হচ্ছে যে ডেটটা করা ছিল এবং যাদেরকে আহবায় করা হয়েছিল যে চারজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল তাদেরকে তো দায়িত্ব দিয়েছেন এবং এই বিষয়টা এসিল্যান্ড জানেন এবং থানায় বসে শালিশ আমিনুনের নেতৃত্বে সালিশ হয়েছে এবং এস আই আমিনুলের পক্ষে তার তার উপস্থিতিতে সালিশ হয়েছে সেখান থেকে কমিটি করে দেওয়া হয়েছে এরা সালিশি বৈঠকের মাধ্যমে বিষয়টা সোনা করবেন কোনটা যদি অন্যায় হয় সেটা সালিসি বৈঠক আছে বাংলাদেশে সালিসি যে আয়োজনটা আছে ব্যবস্থাপনা আছে এটা এটাকে সালিসি বৈঠকটাকে আইনের মর্যাদাই দেওয়া হয় এবং সেইটাকে সালিসি বৈঠক হওয়ার কথা ছিল ছাব্বিশ তারিখের শনিবার সেখানে তারা অনুপস্থিত ছিল এবং যে বিষয়টা ঘটছে এখানে সেটা পরবর্তীতে যেটা ঘটছে এটাই একান্তই তাদের পারিবারিক সম্পত্তি উদ্ধারের বিষয় এখানে গতকালকে বক্তব্যের সময় রুহুল আমিন বক্তব্য আমরা অনলাইনে আজকের এই যে সজাগ নিউজের এর সেই বক্তব্যটাও সেখানে কিন্তু পরিষ্কার করেছেন যে আমরা সেখানে চাঁদাবাজির কোনো ঘটনা ঘটে নাই এবং সেখানে কোনো টাকাও চাওয়া হয় নাই এবং যদি কেউ চেয়ে থাকে রুহুল আমিন বলছে তার আমাকে মাটির সাথে পুঁতে ফেলেন মাটিতে পুঁতে ফেলেন আমি যদি চেয়ে থাকি এবং এই বিষয়টা এরকম এবং এই হ্যাঁ কোনো সম্পত্তি যদি দীর্ঘদিন উদ্ধার করা না হয় তাহলে সেটা তামাদি হয়ে যায় না যদি এক তেত্রিশ শতাংশ জমি থাকে সেখান থেকে তার সাত শতাংশ জমি রুহুল আমিন বাইদের হয়ে থাকে তাহলে তার সালিশে বসে এটা সুনাহা করার সুযোগ ছিল সেটা না করার কারণে এই ঘটনা হয়তো ঘটেছে না সেটা তাদের একটা বিষয় ওটা ওইটা সংগঠনের সাথে হ্যাঁ হ্যাঁ এবং তালা যেটা সেটা ঠিক আছে তালা দেওয়ার বিষয়টা হচ্ছে রুহুল আমিন যে আমাদের জামাতের কর্মী সেও কিন্তু তালা দেয়নি আমি আমি ক্লিয়ার করি না সেইটা সেই তালাটা তালা দেওয়ার পক্ষে আমিও না এবং তালা দেওয়ার পক্ষে রুহুল আমিন তালাও দেয় নাই তালা দিয়েছেন রুহুল আমিনের ভাই হায়দার সে বিএনপির স্থানীয় নেতা না একই আমি বলছি এটা রাজনৈতিক ব্যাপার নয় এটা রুহুল আমিন এবং হায়দার এবং আরো যারা আছে তারা কিন্তু তাদের ভাই মানে মানে তারা মাতৃ মানে একই মায়ের সন্তান একই সদর সহদর এবং তারা এই বিষয়টা এটা কোন রাজনৈতিক ভাবেও এটা করা হয় নাই এটি তাদের পৈতৃক সম্পত্তি উদ্ধারের একটা এবং আমি যদি মনে করি আমি আবারও অপরিষ্কার করছি যদি রুহুল আমিন তালা দিয়ে থাকে রুহুল আমিন যদি চেয়ে থাকে অবশ্যই আমি তাদেরকে আমি আজকে আমিরে জামাত ডাক্তার শফিক রহমান সাহেবের সাথে আমার কথা হয়েছে সেক্রেটারি জেনারেল মিয়া গুলা অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার সাথে কথা হয়েছে আমরা যদি সামান্যতম কোনো সম্পর্ক পাই আমরা তাদেরকে স্থায়ী ভাবে বহিষ্কার করবো এবং আমি এ পর্যন্ত যত জানি তারাই তালা দেওয়ার সাথে চাঁদাবাজির সাথে তারা জড়িত না অবশ্যই অবশ্যই আমরা দেখব এবং আপনারা জানেন সারা বাংলাদেশ এ পর্যন্ত কোন চাঁদাবাজির সাথে জামাতের ঘটনা জামাতের কোন নেতৃবৃন্দ জড়িত আছে এরকম কোন সম্পর্ক খুঁজে পাওয়া যায় নাই

জামাতে অভিযোগ করেছে আচ্ছা তারপরে সেই পরিপ্রেক্ষিতে আমরা আপনার ওয়ার্ড সভাপতির কাছে চলে যাই আমরা তার বিরুদ্ধে অভিযোগ আছে। যখন যাওয়ার ফলে তখন তার কথা শুনেছি শোনার পরে তিনি কিন্তু একটি কথা বলেছে সেটা আপনি ভালো করে দেখেছেন শুনেছেন কিনা যেটা বলেছে হচ্ছে জামায়াতের থানা সেক্রেটারির নামে তার কাছে তিনি পনেরো পনেরো তিরিশ হাজার টাকা দুই পক্ষর কাছ থেকে নিয়ে জামানত হিসাবে বা এটা কিভাবে দিল সেটা তিনি ক্লিয়ার করেন জামাত সেক্রেটারি থানা সেক্রেটারির কাছে তিনি জমা দিয়েছেন প্রশ্ন হচ্ছে সালিস করছে সালিস করবে সেখানে সেই টাকাটা জামাত সেক্রেটারির কাছে তিনি জমা দিলেন এটা কি আসলে বৈধ ছিল আচ্ছা ভাব বলেই পরিষ্কার বিষয়টা হচ্ছে আপনারা যারা এখানে আছেন সবাই সামাজিক ভাবে সালিস দরবারের সাথে অনেকেই জড়িত থাকেন কোন কোন ক্ষেত্রে সালিশে মুসলেকা দিয়ে সালিস বসা হয় যে আমার মানার জন্য এটাকে বাধ্য করার জন্য দুই পক্ষ থেকে টাকা দিয়ে এটাকে এক করা হয় যাতে সালিসটা মানার মানা মানানোটা সহজ হয় হয়তো এমনটা হতে পারে তবে টাকা দেওয়া হয়েছে কিনা সেটা আমি জানি না তবে এই এটা এটা একটা বিষয় না যেটা বলতে পারে আমি আমার থানার সেক্রেটারি উপস্থিত আছে আচ্ছা আমি বলছি আমি শুনছি আমি তোমার সে একটা শুনছি আমি এবং এইখানে থানা সেক্রেটারির সাথে আমার পরে কথা হয়েছে যে না এরকম কোনটা হয়নি এমনটা হয়নি তবে অনেক জায়গাতে মুসলিকা নিয়ে এরকমটা হয় এরকমটা হয় এটাকে চাঁদাবাজি বলে না এটাকে দুই পক্ষ জামানত হিসাবে থাকে এটা যারা যদি কেউ না মানে তাহলে তার জামানত নষ্ট হয় এটা করে এটা আমাদের যারা সালিশ দর আমরাও নিজেরাও করি এরপরে করে একটা কথা হচ্ছে রুহুল আমিন গতকালকে যে কথাটা বলছে সে কথাটার মধ্যেই কিন্তু পরিষ্কার আছে সে কিন্তু বলছে আমরা চাঁদাবাজি করি নাই আমরা চাঁদাবাজির সাথে জড়িত নাই অভিযোগও নাই

সে মালগুলো রক্ষার্থে তাদেরকে চাবি বুঝিয়ে দেওয়া বা এটা বসে সমাধান করা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপ বিষয়টা এই জায়গায় আমাদের আমি একটু সাথে যোগ করি আমার অবজারভেশনটা হলো জামাত ইসলাম খুবই সুশৃঙ্খল দল এটা আপনাদের নেতা নেতাদেরকেও জানাইতে পারে যে তালা দিয়ে প্রভাব বিস্তার করছে আপনারা আপনাদের বক্তব্য আমাদের কাছে ক্লিয়ার যে এটা দলীয় বা জামাতের এমনকি আমি ছোট করে বলি রুহুল আমিন নিজেই বলেছেন যে চাঁদা দেওয়া তালা দেওয়াটা এটা ঠিক হয়নি সে কিন্তু বলছে সজাগে সে কথাটা আছে আমি যে কথাটা বলতে চাই জামাত কোনো ব্যক্তি যদি চাঁদার সাথে জড়িত থাকে আমরা তাকে দলে রাখার প্রশ্নই উঠে না আমি দৃঢ়তার সাথে বলতে চাই এবং সাংগঠনিকগত তাদের বিরুদ্ধে ব্যাপারে অবশ্যই পানিশমেন্ট আমরা ব্যবস্থা করব আরেকটা যেটা তাদের এই যে যেটা হয়েছে তালা যেটা মারছে তালা কিন্তু সে মারে নাই তালা মারছে হায়দার এবং সে প্রতিবাদও করছে তালা মারাটা অন্যায় হয়েছে আমি এবং চাদাবাজের সাথে এর সাথে এই যে এই যে জমি নিয়ে দ্বন্দ্ব এই নিয়ে দ্বন্দ্ব এটা কি যে পর্যায়ে আছে মাত্রা কম বেশি হতে পারে কিন্তু এটা কি চাঁদাবাজির পর্যায়ে পড়ে এখানে যারা আপনার উপস্থিত আছেন সম্মানিত সাংবাদিক বন্ধুরা আমাদের জাতির বিবেক চাঁদাবাজি কখন হয় কখন কোনো অন্যায়ভাবে কিছু সুবিধা দেওয়ার জন্য ইয়ে করা এখানে তো চাঁদাবাজির কোনো ঘটনা ঘটেনি এখানে সম্পত্তি নিয়ে কারো বাড়াবাড়ি হতে পারে কিন্তু চাঁদাবাজির কোনো ঘটনা ঘটেনি এই ধরনের এই ধরনের সংবাদ পরিবেশনটা জামাত ইসলামের যে সারা বাংলাদেশের আছে সাংঘাতিক ভাবে ক্ষুণ্ণ হয়েছে আমি দুঃখ প্রকাশ করছি আপনারা যেটা করছেন আমরা আশা করব। জাতি আপনাদের কাছে অনেক আশা করে আপনাদের সুষ্ঠু একটা পরিবেশনা আপনাদের মান মর্যাদা রক্ষা করবে দেশের সম্মান রক্ষা করবে আমরা সেটা আশা করি আর চাঁদাবাজির কোনো ঘটনা ঘটেনি আমি এই বিষয়টা সংবাদের মাধ্যমে আপনারা সেটা নিয়ে আসবেন আর বাকি যেটুক আছে সেটুক আমার ভিতরে যদি কোনো সমস্যা থাকে সেটা আমরাই সাইজ করার জন্য যথেষ্ট আমাদের মধ্যে যেটুকু আছে মুজিবুর রহমানের বাবার সম্পত্তি হ্যাঁ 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 ওভাবেই ও তাদেরই দখলে আছে যারা ভোগ করছে তাদের দখলে আছে আমি সেটা বলি বলছি যে কথাটা বলি কোন সম্পত্তি কিন্তু তামাতি হয়ে যায় না যে কাগজপত্র ঠিক থাকে হ্যাঁ